শিলিগুড়ির লেকটাউন ও চম্পাসারি এলাকায় একাধিক বিরিয়ানি দোকানে পোকাযুক্ত বিরিয়ানি পরিবেশনের অভিযোগ ঘিরে শহরে চাঞ্চল্য। প্রতিবাদে বৃহস্পতিবার শিলিগুড়ি পুর নিগম ঘেরাও করে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। সংগঠনের সদস্যরা মেয়র বাবু বিরিয়ানি খাবেন নাকি স্লোগান তুলে বিক্ষোভ দেখান এবং হাতে বিরিয়ানির প্যাকেট নিয়ে অবস্থান বিক্ষোভে বসেন। মেয়র উপস্থিত না থাকায় তাকে বিরিয়ানি দেওয়া সম্ভব হয়নি। ঘটনার জেরে রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। প্রায় এক ঘন্টার বিক্ষোভের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মহামঞ্চের অভিযোগ, শহরের মানুষ বিষ মিশ্রিত খাবার খাচ্ছেন, অথচ প্রশাসন নিষ্ক্রিয়। অপরদিকে মেয়র গৌতম দেব জানান, ইতিমধ্যেই অভিযানে নেমেছে প্রশাসন এবং দোকানগুলির বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে।
খাবেন নাকি? মেয়র বাবু খাবেন নাকি? এই শিলিগুড়িতে ফুড সেফটি চেক হচ্ছে না কেন? মেয়র তুমি জবাব চাই, জবাব দাও। এই শিলিগুড়িতে ফুড সেফটি চেক হচ্ছে না কেন? মেয়র বাবু জবাব চাই, জবাব দাও।
একটা মেয়র সাহেবকে বিরিয়ানি গিফট করতে এসেছি। আপনারা তো কালকে দেখেছেন চম্পাসারিতে একটা ঘটনা, এর আগে লেক টাউনে এরকম একটা ঘটনা আমরা দেখতে পেয়েছি। বছর খানিক আগে আহ দিনহাটায় একটা জায়গায় আমরা বিরিয়ানিতে পোকা পাওয়া গেছিল। তো আমরা সে সাথে শিলিগুড়িতে আহ শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনারের কাছে আমরা একটা ডেপুটেশন নিয়ে যাই কি ম্যাডাম, শিলিগুড়িতে যত হাজি বিরিয়ানির দোকান আছে, এ ওয়ান হাজি বিরিয়ানির দোকান আছে, সেটার মধ্যে আপনারা একটা তল্লাশি চালান কি তাদের কাছে আদৌ কি ফুড সার্টিফিকেট আছে কিনা, ফ্র্যাঞ্চাইজি লাইসেন্স আছে কিনা, কোথা থেকে এত হাজি বিরিয়ানির লাইসেন্স তারা পাই যাচ্ছে, কোথা থেকে তারা পাচ্ছে, কে তাদেরকে দিচ্ছে। এক একটা ফ্র্যাঞ্চাইজি দশ, এক একটা ফ্র্যাঞ্চাইজি দশ দশ জনের নাম, একটা হাজি বিরিয়ানি দশটা দশটা নাম বেরোচ্ছে, এক একটা গলিতে এ ওয়ান হাজি বিরিয়ানি দশ দশটা দোকান বেরোচ্ছে, কোথায় থেকে তারা সে লাইসেন্স থেকে দিচ্ছে? আমরা জবাব তাদের কাছে করছি। গোটা শহরবাসী আজকে যে বিরিয়ানি খাচ্ছে, যে পচা বিরিয়ানি খাচ্ছে, সে বিরিয়ানিটা মেয়রকেও খেতে লাগবে, ফুড এমআইসিকেও খেতে লাগবে, কমিশনারকেও খেতে লাগবে। কেন তারা কোনো পদক্ষেপ নেয়নি? কেন তারা কোনো পদক্ষেপ নেয় নাই বলে আজকে এরকম ঘটনা আজকে শিলিগুড়ি শহরে নজর দিয়েছে, কেন দেয়নি? সেই বিরুদ্ধে আমরা আজকে এখানে একটা ডেপুটেশন প্রদান করতে এসেছি আর মেয়র সাহেবকে একটা উপহার দিতে এসেছি বিরিয়ানি। আমার নাম সুদীপ ভগত, সম্পাদক বঙ্গ হিন্দু মহামঞ্চ।